আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক ডাক্তারের বাস্তব জীবনের যে ঘটনা সেটা শেয়ার করি বা বলি, তারপর মূল পয়েন্টে আসব। একটা ডাক্তার রাতে ডিউটি করছে এবং তার পেশেন্ট ছিল দুই ভাইয়ের এক বড় ভাই। সেই বড় বড় ভাইটা তার ছোট ভাইয়ের কোলে মাথা রেখেছে, মৃত্যুর পথযাত্রী। সে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ডাক্তার, সেই ডাক্তারটা অনেক সেবা করছে বা পরিশ্রম করছে তাকে বাঁচানোর জন্য বা চিকিৎসা করছে, কিন্তু ডাক্তার বলছে যে এই লোকটা বেশিক্ষণ নেই, বেশিক্ষণ থাকবে না। ছোট ভাই খুব দারাজ কণ্ঠে বললেন যে বেশিক্ষণ বাঁচবে না। ডাক্তার বলল যে না, বেশিক্ষণ বাঁচার সম্ভাবনা নেই নেই। এর মধ্যে বড় ভাই পানি খেতে চাচ্ছে যে পানি দাও, পানি দাও। খুব খারাপ অবস্থা, খুব মানে যায় যায় অবস্থা। ছোট ভাই বলল যে কলেমা পাঠ করলো যে ভাইয়া কলেমা পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যু পথযাত্রী যে বড় ভাই, তার যে মুখের যে কথা সেটা কিন্তু আসছে না, কলেমায় কলেমা আসছে না। তার ছোট ভাইটা পাঠ করে যাচ্ছে। সে বড় ভাই বলছে, একদম বিড়বিড় করে বলছে যে পানি প্রয়োজন, পানির জন্য তৃষ্ণা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে, এরকম অবস্থা। ডাক্তারটা দেখছে ভয়াবহ রকমের অবস্থা, তার সামনেই এই ঘটনাটা ঘটছে। তো বড় ভাই পানি খেতে চাচ্ছে, পানি দেওয়াও হলো এবং ছোট ভাই বারবার কালেমা পাঠ করতে লাগলেন যে তার বড় ভাইটা পাঠ করুক একবার। মৃত্যুর পথযাত্রী, ডাক্তারও বলছে যে শেষ সময়, অন্তিম সময়, এই সময়টা এটা ছাড়া আর কোনো উপায়ই নেই, সঙ্গীত এটাই। কিন্তু একটা সময় তার বড় ভাই স্পষ্টভাবে বলল যে আমার মুখ দিয়ে কলেমা আসছে না, কালেমাটা আমার মুখ দিয়ে আসছে না। এটা উপস্থিত ডাক্তারও শুনতে পেল এবং তার যে ছোট ভাই সেটাও শুনতে পেল।
এবং একটা সময় কালেমা পাঠ না করেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এই বড় ভাইটা যাওয়ার আগে বলে ফেললেন যে আমার মুখ দিয়ে কালেমা আসছে না। তাহলে আপনি চিন্তা করে দেখুন, একটা মানুষ এই যখন এই দুনিয়াটা ছেড়ে চলে যাবে, তার যে মূল যে জায়গা যাওয়াটা বা যাবে যখন, তখন এই কলেমা পাঠ করাটা সবচাইতে বেশি জরুরি। কিন্তু এই যে কালেমা পাঠ করাটা বা বলাটা, এটাই কিন্তু তার মুখ দিয়ে আসছে না। সেটা সে বলে যাচ্ছে, বলে গেছে যে আমার মুখ দিয়ে কলেমা আসছে না। ডাক্তারের যে ঘটনা বিবরণ, সেটা ছিল তার এরকম যে তার ছিল ভয়াবহ একটা রাত সেই দিন। উপস্থিত সময় পানি খেতে চাইলো ভাঙা ভাঙা কণ্ঠে, কিন্তু সে এটা বলল যে আমার মুখ দিয়ে কালেমা আসছে না। আপনি দেখুন, একটা মানুষ যখন চলে যায় তখন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কালেমা পাঠ করা, ইসলামের উপরে মারা যাওয়া এবং ইসলামকে নিয়ে ইসলামকে ধারণ করে মৃত্যুবরণ করা। মুসলমান না হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমান না হয়ে কেউ ওই অন্ধকার কবরে যেও না। মুসলমান হতে গেলে বা এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল হিসেবে স্বীকার করতে হবে এবং সারা জীবনেই আল্লাহর গোলামি করতে হবে। এই যে যে লোকটা মারা গেল, এই লোকটা কিন্তু স্পষ্টতই বলল যে আমি কলেমা কালেমা আমার মুখ দিয়ে আসছে না। হয়তো সারা জীবন এরকমভাবেই গেছে বা নাফরমানি করে গেছে, আল্লাহ মাফ করুক, কিন্তু এই যে যে না বলাটা, এই না বা বলে যাওয়াটা যে আমার মুখ দিয়ে কালেমা আসছে না, এটা কত বড় একটা বেদনা বিদুর বা কত বড় একটা না বুঝতে বুঝতে পারলে কত বড় একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি চিন্তা করেছেন। আমরা অন্ততপক্ষে আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ তাআলা, আল্লাহ আমরা যখন মারা যাব কলেমা নাসিব করেও বা কলেমা পাঠ করে যেন আমরা এই দুনিয়া থেকে যেতে পারি, পরিপূর্ণ মোমন মুসলমান না হয়ে যেন অন্ধকার কবরে না যাই। এটা আল্লাহ তাআলা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। কারণ কবরটাও খুব কঠিন এবং ভয়াবহ একটা জায়গা। এখান থেকে শুরু বা এই জায়গা থেকে আমরা যদি মুক্তি পেতে পারি তাহলে আমাদের পরজগৎটা অনেক মসৃণ হবে এবং পরবর্তী যে স্টেজগুলো রয়েছে সেই স্টেজগুলো থেকে আমরা আটকাবো না। আর এখানে যদি আমরা ধরা খেয়ে যাই, পরবর্তীতে প্রত্যেকটা স্টেশনে আমাদের ধরা খেতে হবে।
আমাদের লক্ষ্য রাখতে হবে বা আমাদের উদ্দেশ্য থাকতে হবে, আমরা যাই কিছু করি না কেন, আমরা অনেক দরিদ্র থাকি না কেন বা অনেক ধনী হই না কেন, অনেক ব্যতিব্যস্ত থাকি না কেন, দুনিয়া আমরা যত কিছু কামাই করি না কেন, আমাদের মূল লক্ষ্য কিন্তু একটাই। এই যে যে কামাইগুলো, এই কামাইগুলো কিন্তু আমাদের যতটুকু যৌবন রয়েছে বৃদ্ধ বয়সের আগ পর্যন্তই কিন্তু আমাদের কাজে লাগছে। যখন আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি তখনই কিন্তু আমরা আমাদের কন্ট্রোলে থাকছি না, আমাদের কন্ট্রোলটা হারিয়ে ফেলছি। এই যে যে কারি কারি টাকা, অর্থ, সম্পদ, প্রভাব, যশ, প্রতিপত্তি, খ্যাতি, এই খ্যাতিগুলো আমাদের এখানেই শেষ হয়ে যাচ্ছে। আমাদের যখন আমরা চলে যাব তখন আমাদের শুধুমাত্র ওই জিনিসটাই রাখতে হবে, পরিপূর্ণ মুসলমান না হয়ে অন্ধকার কবর দেশে না যাওয়া। এবং আমরা আল্লাহ তাআলার কাছে চাইব বা যে কলেমা শাহাদাতটা আমাদের জন্য নসিব হয়। এই যে ডাক্তার, এই ডাক্তারটা কিন্তু জীবন দিতে পারলো না বা চেষ্টা করলো, এবং সে জানলো, শুনছে, উপস্থিত থেকেছে এবং শুনেছে যে কালেমা শাহাদাতটা আমার, কালেমাটা আমার মুখ দিয়ে আসছে না। মৃত্যুর পথযাত্রী একজন ব্যক্তি স্পষ্টতই বলল। এটা আমাদের জন্য একটা শিক্ষা। আল্লাহ আমাকে এবং এই ভিডিও যারা দেখছেন বা প্রত্যেকটা মুমিন মুসলমানের শেষ কথা হোক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।